কবিতা প্রাণ গোবিন্দ। প্রাণ গোবিন্দ বাজাই ঢোল, জাগে আমার পাড়া। কার কপালে আজকে আছে দুর্ভোগের ফাঁড়া? ঢোলতা জানে ঘরের কোণে কিংবা হাটে মাঠে, বিনা মাইনে বাজাই ঢোল প্রহরগুলো কাটে। কাটমানি বা ঘুষের কাণ্ড এখানে কিছু নাই, চোখটা ঠেলা কুড়ো বুদ্ধিটা ভোজটা আছে তাই। বিরামহীন বায়না পড়ে কোথায় কবে পালা, গ্রামের সবে পরায় তারে পদের মস্ত মালা। ধমক আছে চমক আছে, আছে অঢেল যুক্তি, ফাঁক ফোকর অনেক আছে, নাই কারোর মুক্তি। চাপে শেখায় ভুল হয়েছে ঈষৎ হয় ক্ষুণ্ণ, হাস্যরসের বিচারে রায় নিট ফলটা শূন্য।